আসসালামু আলাইকুম এভরিওয়ান, Circuit Bangla একাডেমির পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো আমরা গত ভিডিওগুলোতে আমরা যে ডিজিটাল মডুলেশনের যে পার্টগুলো ছিল, ডিজিটাল মডুলেশনের যে তিনটা ক্যাটাগরি ছিল, এসকে, অ্যামপ্লিটিউড শিফট কিস, তারপর এফএসকে, phase shift keying, তো এই দুটো প্রসিডিউর আমরা সম্পন্ন করেছি, এটা মডুলেশন ডিমডুলেশন প্রসেসগুলো। তো এই ভিডিওতে আমরা যে ডিজিটাল মডুলেশনের যে আরেকটা টাইপ আছে সেটা হলো psk, এই psk সম্পর্কে জানবো, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল ভিডিওটা শুরু করার আগে পিএসকেটা কি সেটাকে জানতে হবে। PSK means phase shift keying, এটাকে সংক্ষেপে psk বলা হয়। Is the digital modulation technique which conveys করে data by changing the phase of constant frequency reference signal, ঠিক আছে? তো এই ডেফিনিশনটা একটু দেখতে হবে। তো এখানে ডেফিনিশনটা কি বলছে, the phase shift keying, the process of output signal gets shifted depends upon the input. তো এটা এই ফেজ শিফট কিটা মূলত এই ইনপুটের উপর ডিপেন্ড করবে। আমরা গত সংজ্ঞাগুলো এবং এই সংজ্ঞাগুলো প্রায় সেম, হ্যাঁ। তো I think আমরা এটুকু বুঝতে পারছি। তো নাম্বার অফ ফেজের উপর ডিপেন্ড করে psk কে আবার দুই ভাগে, দুই ক্যাটাগরিতে ডিভাইড করা হয়। একটা বাইনারি ফেজ শিফট কিং, যেটাকে বিপিএসকে বলা হয়, আর একটা হলো কোয়াড্রেচার ফেজ শিফট কিং, যেটা কিউপিএসকে। একটা হলো বিপিএসকে, কিউপিএসকে, ঠিক আছে? তো বিপিএসকে এবং কিউপিএসকে এর কিছু এখানে তুলনামূলক কিছু আলোচনা আছে। তো এখানে কি বলছে, BPSK, this is also known as two phase. এখানে বিপিএসকে তে দুইটা ফেজ থাকবে আমাদের, হ্যাঁ, কয়টা ফেজ থাকবে? দুইটা, two phase BPSK or phase reversal keying, হ্যাঁ, দুইটা আমাদের কি থাকবে। ইন this technique, এই টেকনিকে sine wave carrier takes two phase reversal such as 0 and 180 degree. BPSK is basically double sideband suppressed carrier DSBSC modulation scheme. তো এই বিপিএসকে অনেকটা আমাদের কিসের মতো হবে, যে double sideband suppress carrier আছে ডিএসবিএসসি এর স্কিম হবে, ঠিক আছে, for message being the digital information. তো দেন কোয়াড্রেচার ফেজ শিফট কিং, এটাকে কিউপিএসকে বলা হয়, এসকে। তো এই কিউপিএসকে এর ক্ষেত্রে আমাদের, অর্থাৎ বিপিএসকে এর ক্ষেত্রে আমাদের ক্যারিয়ার টেক্স করেছিল, হ্যাঁ sorry, carrier takes two phases, carrier দুইটা ফেজকে গ্রহণ করেছিল, সেটা হলো 0 ডিগ্রি এবং 180 ডিগ্রি। এবং এই কিউপিএসকে এর ক্ষেত্রে অর্থাৎ কোয়াড্রেচার, কোয়াড অর্থ কি চারটা ভাগ, হ্যাঁ চারটা ভাগের ক্ষেত্রে এটা কয়টা ফেজকে অর্থাৎ কি করবে, রিভার্সাল করবে এটাকে চারটা, হ্যাঁ একটা 0 ডিগ্রি, 90, 180, 270, ঠিক আছে, এটাই এখানে বলছে। The technique can be future, sorry future না, ফার্দার এক্সটেন্ডেড। তো টেকনিকটা এক্সটেন্ডেড হবে, PSK can done 8 or 16 values। তো এটা 8 অথবা 16 ভ্যালু পর্যন্ত এক্সটেন্ডেড হতে পারে, ডিপেন্ডিং আপন the requirement. রিকোয়ারমেন্টের উপর এটা ডিপেন্ড করবে, 8 পর্যন্ত যাবে না 16 পর্যন্ত যাবে। ওকে, তো এখন আমরা বিপিএসকে সম্পর্কে জানবো। তো বিপিএসকেটা কে, বিপিএসকেটা কে? তো দেখো বিপিএসকে এর ডিমডুলেশন সম্পর্কে আজকে জানবো, হ্যাঁ মডুলেশন অফ বিপিএসকে। তো বিপিএসকে এর মডুলেশন কিভাবে করব? প্রথমে আমরা কি করব, একটা প্রোডাক্ট মডুলেটর নেব। এখানে ধরলাম এটা আমাদের একটা প্রোডাক্ট মডুলেটর, এটা আমাদের একটা প্রোডাক্ট মডুলেটর, ঠিক আছে। এই প্রোডাক্ট মডুলেটরের মধ্যে আমরা মেসেজ সিগন্যাল নিব এবং ক্যারিয়ার সিগন্যাল নিব, message signal and carrier signal, message signal sorry carrier signal C of t এবং message signal M of t নেব, ঠিক আছে। নেওয়ার ফলে আমরা যে আউটপুটটা পাবো, প্রোডাক্ট মডুলেটর কি করবে, এই দুটোকে গুণ করবে, হ্যাঁ প্রোডাক্ট মানে কি গুণ, গুণ করা না, হ্যাঁ এই এম অফ টি এবং সি অফ টি কে গুণ করবে, গুণফল করবে, অর্থাৎ M of t into C of t। এইটাই মূলত আমাদের বিপিএসকে সিগন্যাল ওয়েভ, এটাকে কি বলা হয়, বিপিএসকে ওয়েভ, ঠিক আছে। অ্যাম্পলিটিউড এবং মেসেজ সিগন্যাল একত্রে হয়ে আমাদের যে ওয়েভটা দেবে সেটাকে কি বলা হয়, বিপিএসকে ওয়েভ, বোঝা গেছে। তো ক্যারিয়ার সিগন্যালের ওয়েভটা কিরকম হবে, এইরকম হবে, হ্যাঁ উঠানামা করবে এইরকম। আর মেসেজ সিগন্যাল যেহেতু এটা ডিজিটাল মডুলেশন, that's why এটা কি হবে, বাইনারি সংখ্যা অনুসারে একবার লো একবার হাই, লো হাই এইভাবে, এটা হলো মেসেজ সিগন্যাল, এইভাবে চলতে থাকবে, বোঝা গেছে। তো এই দুটো একত্রে ফর্ম করবে আমাদের বিপিএসকে, সরি psk ফর্ম করবে। তো psk এর ওয়েভটা কিরকম হবে, তো ওয়েভটা হবে আমাদের এরকম, অর্থাৎ শিফট করবে, 180 ডিগ্রি শিফট করবে। হ্যাঁ, এই দিক থেকে ধরলাম এটা এইদিকে আসার পর এখানে আসলো, আবার 180 ডিগ্রিতে আবার শিফট করবে, ঠিক আছে? আবার এই 180 ডিগ্রিতে এইভাবে শিফট করবে। অর্থাৎ এই পয়েন্টগুলো একটু লক্ষ্য করো, দেখো এই পয়েন্টে কি করলো, এই 180 ডিগ্রি আবার শিফট করছে, আবার এই পয়েন্টে 180 ডিগ্রি শিফট করছে। এটাই মূলত psk। তো পিএসকেটা বোঝা গেছে? ফাইন। তো এর আমরা জাস্ট এখানে সুন্দর করে ব্যাখ্যা দেওয়া আছে, আমি আরেকবার পড়াই শোনাচ্ছি। তো এখানে এই যে যেটা বললাম সেটা এখানে প্রসেসটা দেওয়া আছে, M of T message signal এবং ক্যারিয়ার সিগন্যালটা যখন প্রোডাক্ট মডুলেটর যাবে, তো প্রোডাক্ট মডুলেটর থেকে যে সিগন্যালটা পাবো এই যে এম অফ টি সিগন্যাল, ঠিক আছে? তো এখানে এক্সপ্লেনেশন দেওয়া আছে, এক্সপ্লেনেশনটা কি বলছে? The modulation of BPSK is done using a balance modulator. একটা ব্যালেন্স মডুলেটর লাগবে, which M কি বলছে multiplies two signals applied at the input. ইনপুটে এটা কি করবে, অর্থাৎ মডুলেট করবে, অর্থাৎ মাল্টিপ্লাই করবে। For a zero binary input the phase will be 0 degree and অর্থাৎ যখন আমাদের জিরো বাইনারি ইনপুট হবে তখন ফেজটা কত ডিগ্রি শিফট করবে, অর্থাৎ phase will be 0 degree. হ্যাঁ, যখন হাই হবে, হ্যাঁ, যখন ইনপুটটা হাই হবে, হাই ইনপুট, ফেজ রিভার্সাল হবে কত ডিগ্রিতে, 180 ডিগ্রিতে। এই যেখানে দেওয়া আছে, আমি আর একটু এক্সপ্লেইন করি। এই যে এখানে দেখো আমাদের একটা ডিজিটাল সিগন্যাল এখানে দেওয়া আছে, এই ডিজিটাল সিগন্যাল এখানে এই সুন্দর করে দেওয়া আছে। যখন এই জিরোতে আসবে, হ্যাঁ, এই যে এখানে জিরো বাইনারি যখন পাবে তখন এটা ফেজ শিফট করবে কত ডিগ্রিতে, 0 ডিগ্রিতে। এই যে যখন জিরো ছিল 0 ডিগ্রিতে শিফট করবে। হ্যাঁ, আর যখন এটা কি হবে, জিরো থেকে কিসের, অর্থাৎ জিরো থেকে সরি ওয়ান থেকে যখন জিরোতে আসবে, that means এই পয়েন্টটা ওয়ান থেকে যখন এই যে এখানে ওয়ান ছিল এখানে জিরো, ওয়ান থেকে যখন জিরো পয়েন্টে আসবে, এই পয়েন্টে আসবে, তখন এটা কি করবে, 180 ডিগ্রি ফেজ শিফট করবে। এই পয়েন্টে 180 ডিগ্রি ফেজ শিফট করবে, ঠিক আছে? এই যে দেখো এইভাবে আসার পর এখানে আসলো, তারপর এটা আবার 180 ডিগ্রি ফেজ শিফট করবে, বোঝা গেছে? Okay fine. তো এই গ্রাফটা একটু জুম করে সুন্দর করে দেখবে, তাহলে বুঝতে পারবে। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। That's it for today. Allah Hafiz.